নমস্কার বন্ধুরা, আমি আখি আর আমার চ্যানেল আখিস ফ্যাশনে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, আমি আমার একটা এটা ব্লগ চ্যানেল আর কি, কিন্তু খাওয়া দাওয়াই আমার মেন, রান্নাবান্নাই মেন। আসলে আমি থাকি দেশের বাইরে, তাই জন্য না মানে আমার এখন এইসব রান্না বান্না খাওয়া দাওয়া এগুলোই হচ্ছে আমাদের সব হয়ে দাঁড়িয়েছে। কারণ এখানে খুব একাকিত্ব বোধ করি, সেরকম বন্ধুরা নেই, যারা ছিল তারা আবার ইন্ডিয়া ফেরত চলে গেছে। যাই হোক, আমি ভাবি যে আমি এগুলো তোমাদের সাথে শেয়ার করি, রান্না করি, এগুলো তোমাদেরকে দিই। এইভাবেই আমি আমার জীবনটা মানে আমি কাটাচ্ছি। অবশ্যই আমার একটা মেয়ে আছে যার পড়াশোনা টা দেখছি, তাকে দেখছি, তার ফাঁকে ফাঁকে নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টাও করছি ঘরে থেকে। যাই হোক, এটা তো গেল আমার কথা। আর আমি কিন্তু এই এর আগে দেখিয়ে দিয়েছি এই যে শোল মাছটা বর কিনে এনেছিল, শোল মাছটা কিন্তু প্রায় দু কেজি সাতশো ওজন ছিল। সেই শোল মাছের ঝোলটার রেসিপিটা কিন্তু আমি আগের ব্লগে দিয়ে দিয়েছি। আর সেই দিনকেই আমি মানে এটা কালকে, হ্যাঁ, আমি আলু আর পেঁয়াজকলি ভাজা করেছিলাম, কীরকম করে রান্না করেছিলাম সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। যাই হোক, আমার কিন্তু এই দেখো শোল মাছ রান্নাটা কমপ্লিট আর আলু পেঁয়াজকলি ভাজাটাও কমপ্লিট। আচ্ছা, আলু পেঁয়াজকলি ভাজার সাথে আমি একটা জিনিস খেয়েছি, এইটা, এটা কি বলতো, আচার। বিদেশে না জলটা খুব ভালো জানো তো, এইসব আচার বেশ অনেক দিন হয়ে গেছে খেতে পারি না, অ্যাসিডিটি হয়ে যায় বলে। কিন্তু এখানে এসে মন পুষিয়ে এই আচারটা খুব খাচ্ছি আলু পেঁয়াজকলির সাথে। আর এরপর খাবো এই যে শোল মাছ, শোল মাছের বেশ একদম স্পাইসি ঝোল কিন্তু। আর মাছটা কিন্তু ভীষণ সুন্দর ছিল, আমি তো আগে খাইনি, তোমাদেরকে রান্নাটা দেখিয়েছিলাম। ভীষণ সুন্দর মাছটা ছিল, খেতে খুব সুন্দর হয়েছিল। মোটামুটি রান্নাটা খুব একটা খারাপ আমি করি না। যাই হোক, তোমরা কে কে শোল মাছ ভালো খাও আমাকে কমেন্টে জানাবে, আর আচার কে ভালো খাও সেটাও জানাবে। এই দেখো মাছটা খুব গরম ছিল, মাখাতে পারছিলাম না জানো তো। যাই হোক, ব্লগটা আর বেশি দূর নিয়ে যাব না। তোমরা সবাই কে কেমন আছো আমাকে কমেন্ট করো। কমেন্ট করলে না কি বলো তো একটু কানেক্টিং ফিল করি, ভালো লাগে। আর তোমরাও সবাই খুব ভালো থেকো, ঠিক আছে? চলো টাটা, নেক্সট ব্লগে খুব শিগগিরই ফিরবো। আর আমার শর্টস ব্লগ কেমন লাগছে পারলে কিন্তু আমাকে কমেন্টে জানিও, আমি কিন্তু অপেক্ষায় থাকি। চলো টাটা।